ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কি পড়াশোনা করেন নাকি জব করেন বর্তমানে?
হ্যাঁ, দুটাই করি,
কি কি
সেলুনোলজিস্ট, বউ ব্যবসায়ীলজিস্ট।
মানে কি, আমরা তো কিছুই বুঝলাম না।
এমনিতে তো আমি সায়েন্সের স্টুডেন্ট, ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি।
আপনি কোন সাবজেক্ট নিয়ে বর্তমানে পড়তেছেন?
আমি সেকেন্ড ইয়ারে সায়েন্স নিয়ে পড়তেছি।
ও তাই, আপনি সায়েন্সের কোন সাবজেক্ট নিয়ে পড়তেছেন এটা যদি আমাদের খুলে বলতেন।
আমি সায়েন্সের সায়েন্স সাবজেক্ট নিয়ে পড়তেছি,
সে তো বুঝলাম, কিন্তু সায়েন্সের মেজর সাবজেক্টগুলো থাকে, তার ভিতর কোন সাবজেক্ট নিয়ে আপনি পড়তেছেন?
বউ ব্যবসায়ীলজিস্ট।
আচ্ছা, তো সায়েন্সের এখন বর্তমানে কয়টা সাবজেক্ট আছে এটা কি আপনি জানেন?
জি অবশ্যই জানি।
আচ্ছা, তো আমাদের একটু বলেন।
দুইটা সাবজেক্ট।
দুইটা সাবজেক্ট?
জি
দুইটা সাবজেক্ট বুঝলাম, যে মেজর সাবজেক্টগুলো যে রয়েছে তার নামগুলো কি আপনি জানেন না? ওইগুলো বলেন।
জি জানি। এমনিতে তো আমি তেমন একটা কলেজে যাই না, পরীক্ষা দেওয়ার সময় পরীক্ষা দিই। তা আমি দুটো সাবজেক্ট হচ্ছে ওই বললাম বউ ব্যবসায়লজিস্ট আর হচ্ছে সেলুনোলজিস্ট।
আপনি কি বউ ব্যবসালজিস্ট এবং সেলুলজিস্টের ভিতরে কোনো কিছু পারেন? যদি একটু বুঝতে পেরে আমাদের বলতেন।
জি আমি পারি, যেহেতু আমি পারি সেহেতু আমাদের আমার একটা সেলুন আছে, ঠিক আছে। আর হচ্ছে কি আমার বউ নিয়ে আমি বউ ব্লগ করি, ঠিক আছে।
ভাইয়া আপনার সেলুনে কি ল্যাপটপ আছে? যদি বলতেন। আমরা কিন্তু স- অনেক অনেক ভিডিও দেখছি, অনেক সেলুনের ল্যাপটপ থাকে, আপনার কি সেটা আছে?
অবশ্যই আছে। আমার সেলুনে যে ল্যাপটপ আছে সেই ল্যাপটপ দিয়ে মনে করেন ফ্রিল্যান্সিং কাজ করা যাবে, ঠিক আছে। ওই ল্যাপটপ দিয়ে আমি ভিডিও এডিট করে আমি ভিডিও পাবলিশ করি, ঠিক আছে, আর ডলার কামাই কামাই করি।
ভাই আপনি বর্তমানে কতজনকে আপনার সেলুনে চাকরি দিয়েছেন? বা আপনি তো জব ক্রিয়েটার ওখানে একটা ভিডিও দেখলাম একজনকে, ওইটা কি আপনার, আপনি কতদূর গেছেন যদি বলতেন, কতজনকে আপনি জব দিয়েছেন?
জি
আপনার ম- মন মানসিক থেকে আমরা যদি শুনতে চাই।
এমনিতে তো আমি গরিবদেরকে অনেক সাহায্য করি, ঠিক আছে। আমার মন মানসিকতা অনেক বড়। তারপর আমি প্রায় একশোর মতো লোককে আমি চাকরি দিয়েছি, ঠিক আছে, আমার ওখানে। এই পর্যন্ত।
আলহামদুলিল্লাহ, আপনার মন মানসিকতা অনেক ভালো। আপনার এখন হলো যে যে আপনি যাদেরকে চাকরি দিয়েছেন তাদের কি আপনি কতটা আপনার মন থেকে ভালোবাসেন?
জি ভাই। জি আমি তো তাদেরকে আমার ছোটো ভাইয়ের মতো দেখি, ঠিক আছে।
কেন মালিক, আমরা অনেক জায়গায় দেখি যে মালিক কিন্তু তার জব, তার কাছে যারা জব করে তারা কিন্তু সব রকম দেখে না। আপনি তাদের কিরকম হেল্প করতেছেন বর্তমানে?
তাদের যতদূর লাগবে হেল্প লাগবে ততদূর আমি তাদেরকে হেল্প করি।
হেল্প করি। ও আচ্ছা, thank you ভাইয়া।
জি ভাই।